দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আমাদের আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি আলম ভাইকে ওখানে চুপচাপ দাঁড়িয়ে দেখছেন। আসলে ঠান্ডা মাথায় গরু কেনা যেটাকে বলে সেটাই উনি করেন। আলম ভাই আসসালামু আলাইকুম। আমি একটা কথা বললাম দর্শকদের, সেটা হচ্ছে আপনি ঠান্ডা মাথায় গরু কিনেন।
জি ভাই, জি। আমার ব্যবসা ভাই, আমার নিজের ব্যবসা।
হ্যাঁ,
10 টাকা লাভ করতে গেলে অনেক হিসাব করে গরু কিনি।
10 টাকা লাভ করতে গেলে অনেক হিসাব করে গরু কিনতে হয়।
ইচ্ছে করলে 1 ঘন্টাতে সব গরু কিনতে পারবে।
আচ্ছা, আপনি সকাল কয়টায় হাটে আসছেন?
8টায়।
সকাল 8টা। এত সকালে আসার কারণ?
সকাল সকালে হাটে তো আসতেই হবে, ওই সকাল সকালে আসে।
আচ্ছা, সকাল সকাল আসলে কি এখানে কি কোনো পার্থক্য আছে সকালে আসা?
ভালো গরুগুলো সকাল সকালে আসলে কিনা যায়,
আচ্ছা, সকাল সকাল আসলেই ভালো গরুগুলো কেনা যায়। অনেকেই বলে আবার শেষের আশায় থাকে। আচ্ছা, ভালো জিনিস শেষে থাকে না, ভালো জিনিস সামনেই চলে যায়।
ভালো জিনিস শেষে থাকে না, সামনেই চলে যায়।
আসলে কথাটা সত্য। তো এখন পর্যন্ত কটা হয়েছে আলম ভাই? 15টা। 15টা অলরেডি কেনা শেষ, বাকিগুলো কেনার জন্য এখন ঠান্ডা মাথায় দাঁড়িয়ে দেখছেন চতুর্দিক। আমরা দেখবো আপনার গরু কেনা।
তোমার গরু দিই না, ঠিক করে দাম লাগাও, দিয়া দিব।
আলম ভাই, এটা কি কাটা না পোষা?
এগুলো কাটাই যাবে।
কাটাই যাবে, যেহেতু লাম্পি আছে। দর্শক শুনছেন যে এটা কাটাই যাবে। কত দাম বললেন?
10।
10,000, 110। দেখি আমরা কি লাগছে নাকি দেখছি আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এইখানেও দুটি গরু দেখছেন, একটু দূরে দাঁড়িয়ে, কাদার মধ্যে নামবেন না হয়তো।
এখানে একটা আর এখানে একটা, দুইটা। কটা আছে? পাঁচটা আছে, টোটাল 7টা। কত চাইছেন এই দুইটা? এই দুটো কত চাইছিলেন?
3 লাখ ভাঙা বিক্রি হবে না ভাই।
3 লাখ ভাঙে বিক্রি হবে না। দর্শক শুনছেন, 3 লাখ ভাঙে বিক্রি হবে না। এই পাশেও একটি আলম ভাইকে দেখছি ঠান্ডা মাথায় দাঁড়িয়ে রয়েছেন, চিন্তা করছেন, চতুর্দিক তাকাচ্ছেন। দাম করছে। আমরা দেখছিলাম আলম ভাইকে 3 লাখ ভাঙে হবে না বলছে। কত চায় আলম ভাই? 320। দাম দিচ্ছেন কত?
80,000।
280। 280। আসলে হাটের পরিস্থিতি খুব একটা সুবিধা ঠেকছে না।
আপনি কি গরু নেন না লাগে নাকি? যেটা দাম আপনি বললেন মনে করেন আমরা অহরহ বহু গরু দিছি আপনাকে, আপনি তো জানেন সেখানে আমি ছোট হইতে পারি।
অহরহ অনেক গরু দিচ্ছেন।
হ্যাঁ, বহু গরু দিছি ভাই। ভাই আমার সাথে আজকে ফাইলামো করতেছে না তো কি কহেন দেখি আলম ভাইকে আমি এত গরু দিছি হিসাব ছাড়া।
আচ্ছা, ফাজলামি করতেছে। আচ্ছা, কত হিসাব ছাড়া কত চাইছেন?
আমি দাম চাইছি বলে ভাই ঠেলে সব বাদ, আমি দাম চাইছি 420 জোড়া।
হ্যাঁ, জোড়া। আচ্ছা, 420 জোড়া চাইছে, 420।
কেন উনি বন্ধু লোক, ওনার কাছে বেশি কথা বলা যাবে
দাম ভাই না করে এই দাম করা করি নাই, সাড়ে ধালি পড়বে তো এখন ভাই যাওয়া ভাই
কইবে না।
খালি মান্টি করে দেবো।
সাড়ে ঝালি।
কথাটা আপনার পছন্দ লাগিয়েছে।
সময় আর কত নেবেন? 15টা তো কিনেই ফেলছে। কোথায় আছে গরুগুলা ভাই? বিটে নিয়ে চলে গেছে, যে রাখার জায়গা নেই। এটা লাস্ট আপনার কাছে ছিল 3,75,000 একটাই। আচ্ছা, 1,75,000। কতটুকু ওজন হবে এটা? 6 মনের কম। 6 মনের কম হবে। এটা হচ্ছে চট্টগ্রামের মাপ, চট্টগ্রামের মাপ। 1,75,000। এটা হচ্ছে একটা পালার গরু।
এইটা গরু একটা কেবল তুমি দাঁত ফাটাছে।
কেবল দুমনা।
হ্যাঁ, দোয়া দেবো না তুই কোথায় গরুর মতন দাম চাই না, না না গরু আলা যে কোন দাম চাইছিল কোন চাই না, কে কোচ পারে আর কোচ কত লাখ হচ্ছে এটা কি হবে এটা জানিস? 500 দুই বেশি 230
কত চাইছেন তে?
70 করতে না, এলা 150 60 কিনবে আর অনেক।
150 কিনবে পারেন নাই। দর্শক শুনছেন দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি। পালার জন্য কি ভালো গরুটা? পালার জন্য কত দিলেন দাম? 150। কি অবস্থা আসলে আলম ভাই বাজারে?
আছে তো ভাই গরু।
গরু তো আছে, কিন্তু দিন দিন নাকি বাজারের অবস্থা খারাপ হচ্ছে, কথা বাড়তেছে।
ওই আমি তো দেখতেছি বাড়তেছে।
আচ্ছা, এখন কত টাকা মন চলছে? আপনি যেহেতু মাংসের গরুটার 26,000, সেটা কি দেশি?
26,000। দেশি বিদেশি সব এক।
দেশি সব,
এখন আর মানুষ দেশি বিদেশি খোঁজে না,
এখন খালি মাংস।
শুধু এক কেজি ভালো মাংস দেন।
আচ্ছা
আমি শুধু এক কেজি ভালো মাংস।
আচ্ছা আচ্ছা। তো এখন কি অবস্থা আপনার রাউজানের? কি কতগুলো গরু আছে?
আমার মাঠে অনেক গরু আছে,
কতগুলো?
অনেক গরু আছে ভাই, 100-150 গরু আমাদের থাকে সবসময়।
অনেক গরু আছে, সব সময় থাকে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
01755108392।
এটা তো আপনার?
আমার আঙ্কেলের নাম্বার হচ্ছে 01819 368534।
হ্যাঁ, এটা চট্টগ্রাম।
সব ধরনের গরু পাবে, মাংস পাবে, যাই যেটা নেবে, মহিষ পাবে।
যা, আচ্ছা, যে যেভাবে নিতে চায় সে সেভাবে পাবে। ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।